বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে সবাইকে আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে রমজান মোবারক। তো সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই সবার স্থান থেকে পবিত্র মাহে রমজানে ভালো আছেন। আমরাও আমাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো সুপ্রিয় ভাই ও বোনেরা, কার রোজা কেমন কাটতেছে সেটা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। আর আমাদের পরিবারের সবাইকে নিয়ে আমাদের রোজাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ অনেক সুন্দর সুন্দর রোজা কাটাইতেছি আমরা আমাদের পরিবার সবাইকে নিয়ে আর কি। তো এবারে রোজাটা যে এত সুন্দর করে আল্লাহ পাক আমাদের জন্য সাজিয়ে রেখেছেন, আমি কল্পনাও করতে পারি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ এত সুন্দর উত্তম পরিকল্পনা করে রাখছেন আল্লাহ পাক আমাদের জন্য। এবার রোজাটা আমার মনে হয় আমাদের পুরা বাংলাদেশের সবাইকেই আল্লাহ পাক এত সুন্দরভাবে রোজাটা কাটানোর তৌফিক দান করছেন। কেন এই কথাটা বলছি? কারণ হচ্ছে অন্য অন্য সময় রোজার মাসে গরমে পিপাসায় মানে ঘাইমা অস্থির হয়ে যেতাম সবাই, রোজার ভিতরে অনেক পিপাসা লাগতো। আর এবার কিন্তু রোজার মাসটা অনেক ঠান্ডা শীতলের মাঝে রোজাটা হচ্ছে খুব সুন্দর করে। এই জন্যই বলছি আমাদের পুরা বাংলাদেশের ভিতরে এবারকার রোজাটা অনেক সুন্দর যাইতেছে আলহামদুলিল্লাহ। শুক্রিয়া জানিও আল্লাহর কাছে শুক্রিয়া জানিও শেষ দিতে পারবো না এই আর কি। তো এই তো আমাদের সে ইফতারের টাইম হয়ে গেছে। তো সব কিছু আমরা মা মেয়ে বাগ্নি বোন সবাই মিল্লা পরিবারের সবাই মিলে আর কি ইফতারগুলো রেডি করা হয়েছে। সবাই মিলে এখন আনতেছে কেউ আর কেউ আমরা মানে প্লেটে প্লেটে লইতেছি এই আর কি। এটা হচ্ছে জিদায় লইতেছে আর কি। আর একজন মানে আকনি যেটাকে আমরা বলি সিলেটের ভাষায়, সেই আকনিটা জিদায় লইতেছে, আর একজনে খেজুর দিতেছে, আর একজনে বেগুনি দিতেছে, ছানা দিতেছে, এরকম আর কি করে করে দেওয়া হচ্ছে আর কি। আমরা সবাই দিয়ে ইফতারটা রেডি করতেছি আর কি। এই তো সর্বপ্রথম যে ঘরের মুরব্বী তার মানে তার ইফতারটা আগে সাজানো হয়, তারপর তারপরে যে বড় আর কি তাকে দেওয়া হয়। এইভাবেই ছোট বড় থেকে ধরে ইফতারগুলো সাজানো হয় আমাদের ঘরে সিরিয়াল বাই সিরিয়াল। তারপরে হচ্ছে ইফতারটাতে সবাই মিলে একসাথে বিসমিল্লাহ বলে আমরা ইফতারটা শুরু করি। ইফতারের শেষে হচ্ছে আমাদের পরিবারের ইফতারের দোয়াটা পরে সবাই উঠে যায়, উঠে পরে যার যার স্থানে যায় নামাজ উজু করে নামাজ পড়তে হয়। তো নামাজ পড়ার পরে যার যার খাওয়ার জিনিসগুলো বাকি ছিল ইফতারিগুলো ওগুলো খাওয়া হয়। খাওয়ার পরে দেন হচ্ছে আমরা সবাই একটু বিছানায় যায় রেস্ট নেই। রেস্ট নেওয়া হচ্ছে গিয়ে আমরা এক দেড় দুই ঘন্টার মতো একটু ঘুমাই আজানের আগ পর্যন্ত। সেই ঘুমটা দিয়ে আমাদের শরীরের ক্লান্তিটা দূর করি। দূর করার পরে উঠে তারপরে হচ্ছে ইফতারে যে বাসনগুলো থাকে সেগুলো আমরা ধুয়ে তারপরে হচ্ছে তারাবির নামাজে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে তারাবির নামাজে চলে যাই সবাই, একবারে ছোটো বড়ো সবাই মিলে আমরা একসাথে নামাজ পড়ি। ছেলেরা মসজিদে চলে যায়, মেয়েরা আমরা ঘরেই নামাজগুলো পড়ি, দুই তিন রুমে মিলিয়ে <laughs> নামাজ পড়ি। কারণ আমাদের পরিবারে অনেক মানুষ আমরা, তাই তা আমাদের প্লেটগুলো দেখে হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন আমরা কতগুলো মানুষ। অলমোস্ট আমরা ইফতার করার মতো সবাই মিলে দশজন লোকজন, আমরা আরেকজন আমি একটা লাগা বাসায় ইফতার দিয়ে পাঠাইছি। তারা কারণ সবাই ইফতার করতে অন্য জায়গায় চলে গেছে ওনার শ্বশুর বাড়িতে, আর হচ্ছে ঘরের ভিতরে একজন আছে ছেলের বউ, তাকে ইফতারটা দিয়ে পাঠাইছি আমি। সে ঘরে ভাত দিয়ে ইফতার করবে, তো আমি ভাবছি যে তাইলে আমার ইফতারটা দিয়ে পাঠাই, আমার মানে ঘরে যা আছে যা দিয়ে আমরা সবাই ইফতার করতেছি সেটাই দিয়ে পাঠাচ্ছি আর কি। তো দেখতে থাকুন প্রিয় ভাই বোনরা, দেখতে দেখতেই আপনাদের মাঝে সুপ্রিয় হয়ে যাব একটা সময় ইনশাল্লাহ, আশা রাখি। যদিও আমার ভিডিওতে অত একটা ভিউ হয় না, তারপরে যে এক দুজন দেখবেন মায়া লাগবে আপনাদের, তারাই সবাই আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, অন্তত সাবস্ক্রাইবটা করে নেবেন। এই কথাটা আমি অনেকটা মানে কোনো ভিডিওতে তেমন একটা বলি না, কারণ আমার লজ্জা লাগে, কারণ আমি এমন একটা হতভাগ্য হতভাগ্য নিয়ে দুনিয়াতে আইছি, পোড়া কপালি। সেই দুই হাজার আঠারো সাল থেকে আমি ইউটিউবে কষ্ট করতেছি। আমার প্রত্যেকটা চ্যানেলেই যখন একটু দাঁড়ানো দাঁড়ায় তখনই চ্যানেলটা নষ্ট হয়ে যায়। আমার এই নিয়ে তিনটা চ্যানেল আমার পুরাই মানে নষ্ট হয়েছে, মানে চ্যানেলগুলো উদাও হয়ে যায়, আমি পাই না। যখন আমার একটু মানে ওয়াচ টাইম ফিল আপ হয়ে যায়, তারপর সর্বদা সব কিছু ঠিক এখন হয়ে গেছে, এখন আমার চ্যানেলটা উদাও। এই নিয়ে তিনটা চ্যানেল আমার অলমোস্ট মানে অলমোস্ট পাইকে গেছে, পাকা অবস্থায় মনে করেন যে ফলটা আমি খাইতে পারি না, ওই মুহূর্তে ফলটা আমার নষ্ট হয়। এরকম করে করে ব্যর্থ হয়ে যাই বারবারে, আর বারবারে আমি উঠে দাঁড়াই, যতবারই হুচুট খাইয়া পড়ি অতবারই আমি দাঁড়াই। তো এবারও আমার চার নাম্বার স্টেপে আমি আবার দাঁড়াইছি। দেখা যাক আল্লাহ ভরসা, আল্লাহ এবার কী রাখছে ভাগ্যে আমি জানি না। আমি মুচড়িয়ে যাই তো ভাইঙ্গা পড়ি না, এইরকম পাবলিক আমি, তো আমি হাল ধরে রাখছি। আল্লাহ যদি চায় তাহলে একদিন সম্ভব হবে, আপনাদের পুরোপুরি ভালোবাসা পাওয়ার মতো সময় ইনশাল্লাহ হতে পারে, ইনশাল্লাহ আল্লাহর আশা রাখি। তো এই আর কি, এটা হচ্ছে এখানে ছোলা বুট আর কি, সব রকমের হাবিজাবি দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে। সেটা হচ্ছে টমেটো গাছে ছাদের উপরে ছিল সেই টমেটো, একটু আদা, একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ, একটু ধনিয়া পাতা দিয়ে একটু সামান্য লবণ, লবণ খাইবার লবণ আর কি নর্মাল। চাইলে বিট লবণটা আপনি দিতে পারেন, তো আমরা বিট লবণ আর দিই না, যেহেতু সারাদিন রোজা শেষে খাওয়া হয়, বিট লবণটা তো ক্ষতিকর একটি খাবার, তার জন্য দিচ্ছি না আর কি। লবণটা দিয়ে সামান্য পরিমাণ মাখিয়ে হচ্ছে আমরা সবাই এটা ইফতারের পরে খাই আর কি। এটা খাওয়া শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই উপকার, এটা সবাই জানেন, এটা আর বলতে হবে না, কারণ আমি তো আর অত ইয়ে না, পারদর্শী না সব কিছু নিয়ে। এই আর কি, এটা হচ্ছে আমার একটা মগ, এই মগটাতে আমি সর্বসময় শরবত খাই আর কি, আমার কাছে ভালো লাগে, পানি খাইতেও ভালো লাগে, এক মগ পানি দিলে ক্লান্তিটা দূর হয়। এই।